বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, যা তোমাদের দোকানে মাল নাই নাকি? মাল তুলে দিলে খুশি হবা? হ্যাঁ, দোয়া করবা? ঠিক আছে। তো এই মাল তুলে দেওয়া ছাড়া তার কোনো উপায় নেই আপনার নাকি? দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের মোহরা কর্ণফুলী কর্ণফুলী নদীতে, এটা নাকি উত্তর মোহরা হালদা নদী, হালদা নদীর তীরবর্তী পাশে।
উত্তর মোড়া, হ্যাঁ,
এবং এখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটি আমরা নতুন করে ওনাকে শুভ উদ্বোধন করে দিচ্ছি। আরো কাজ আছে, সেটাও হবে। তো ওনার দোকানে কিছুই ছিল না এবং উনি দীর্ঘদিন হাসপাতালে ছিল এবং ওনার তিনটি কন্যা সন্তান আছে, কোনো পুত্র সন্তানও নেই। তাই ওনার এই স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় আজকে আমরা বিশ হাজার টাকা ওনাকে এই দোকানে যা মাল দেখছেন, এখানে কিন্তু একটি সুতাও ছিল না, এই সম্পূর্ণ মালামাল আমরা সবকিছু বিশ হাজার টাকায় আজকে এখানে ওনাকে করে দিয়েছি, যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলকে ওনার স্পন্সরে আজকে আমরা এখানে ওনাকে এখানে দেখতেছি আমরা যে বিভিন্ন চানাচুর, বিস্কিট, কেক এবং আহ মুদি মালামাল যা আছে, পাস্তা, চিড়া, আহ বেসন চুটকি, কুলসুম সেমাই, ময়দা, আটা, মুদি দোকানে চিনি, তারপর মশার কয়েল, পান, সিগারেট, চকলেট, তেল, যা কিছু লাগে আনুষঙ্গিক তাই আমরা এখানে করার চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
মোট একটা মুদির দোকানে মাশাআল্লাহ।
তো আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, এটা আনুষ্ঠানিক উদ্বোধন করার আগে আপনার এদিকে আসেন, একটু সামনে আসেন।
আপনি একটু আসেন,
আপনার নাম কি?
জাইনাল জাইনাল বিন বাবুল।
আপনি তো অসুস্থ জয়নাল ভাই, আপনি তো অসুস্থ, দীর্ঘদিন হাসপাতালে ছিলেন।
জি জি জি
তো এখন এই আপনার তো দোকানে কোনো মাল ছিল না, তো এখন আপনার মেয়ে তিনটা নাকি?
না জি
তো আপনার এই পরিবার, আপনার মেয়ে মেয়ে আপনার স্ত্রী, আপনি এই খুব কষ্ট করে চলছেন।
জি
তো এখন এইগুলা তুলে দেওয়া তো ইনশাল্লাহ কিছুটা হলেও আপনার পরিবারের ইয়ে আসবে। তো এটা যিনি দিয়েছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল সহ আমরা যারা আছি কাজ করছি, সবার জন্য আপনি দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা আপনার মতো এরকম অনেক মানুষকে করতে পারি।
সুস্থ, জি দোয়া করবেন ইনশাল্লাহ। জি খুশি ইনশাল্লাহ।
আপনি খুশি তো? শুকরিয়া আদায় করেন, তাহলে কোরবানটা একটু ভালো কাটবে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা ফিতাটা একটু কাটি।
সেটা কাটাই হলো ওনাকে দিয়ে আপনি আসেন, ওখান থেকে উল্টে গেল জাস্ট।
আপনি কাটেন না, ওখান থেকে কাটুক। হ্যাঁ, উনি উনি হচ্ছে আপনি কাটেন। তো হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, যাই হোক, আমরা আজকে এই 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 দোকানটি শুভ উদ্বোধন করলাম, ওনার দোকান ওনাকে দিয়ে দিলাম। আবার বলছি, পুরো মুদি দোকানটি আহ বিশ হাজার টাকায় আমরা পুরো সম্পূর্ণ মালামাল দিয়ে আমাদের যারা
বাচ্চা করতেছে
আমাদের এই নিজস্ব যে সমস্ত আমাদের এমপ্লয় বৃন্দ রয়েছে এবং আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা রয়েছে, সবাই সম্মিলিত প্রচেষ্টা সবাইকে দিয়ে।
আচ্ছা, ওনার মেয়ে, এটা ওনার মেয়ে, ওনার মেয়ে, ধরো ধরো।
এদিকে আসো, এটা আপনার মেয়ে নাকি? তোমার নাম কি?
হ্যাঁ,
তানহা।
তোমাদের দোকানে যে অনেক মাল উঠছে, খুশি হয়েছো? আচ্ছা, সবার জন্য দোয়া করো কেমন?
ওনার তিন মেয়ে ভাইয়া।
আচ্ছা, ওনার তিন মেয়ে, ছেলে নেই। তো যাই হোক, আমরা ওনার মেয়েগুলো একটু ভালো থাকবে, ওনারা একটু ভালো থাকবে। এবং এই ঈদের আগে আজকে সম্ভবত ডে অফ আরাফা, সৌদি আরবে আরাফাত দিন, আজকে দোয়া কবুলের সময় সবাই বেশি বেশি করে দোয়া করবেন এবং আমরাও এই দোয়া কবুলের সময় এই ভালো একটি কাজ করার চেষ্টা করছি।
দোয়া কবুলের সময় আজকে একটু
আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে এখানে জব সাবস্ত মালামাল বিশ হাজার টাকা আমরা এটা করে দিয়েছি। আল্লাহ কবুল করার মালিক এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে যাতে এরকম অসহায় মানুষের সত্যিকারের বেয়ারিশ অসহায় নিঃস্ব মানুষের কাছে আমরা আরো বেশি কাজ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। তো এই আজকের এই কার্যক্রমটা ওনার তিনটি মেয়ে, কোনো ছেলে নয়, তাও আবার দোয়া ফারাফাত দিনে এই ভালো কাজটি কেমন লাগছে হাসান ভাই?
আসসালামু আলাইকুম। আসলে আজকে হলো দোয়া কবুলের দিন ভাই, যেটা বলবো আজকে বিশেষ করে দোয়া করবেন। আমরা চিন্তা করছি ভাই, চিন্তা করছি আজকে ভালো দিন একটা ভালো কাজ উপহার দিতে পারলে আহ উনিও খুশি হবে এবং ওনার দোয়া, ওনার হলো ওনার হলো আসলে সুবিধা বঞ্চিত মানুষের দোয়া বেশি কাজে লাগে। উনি যদি একটু দোয়া করে ওনার আমাদের একটা ভালো কাজ যদি আল্লাহ কবুল করে কাল কালকে আমাদের নাজাতের ওসিলা হবে, সে উদ্দেশ্যে আমাদের আজকের এই কাজ। খুব ভালো লাগতেছে ভাই আজকে এরকম একটা দিনে একটা ভালো কাজের এ আপনি শরীক করানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ব্যবসা ফাউন্ডেশন দোয়া রাখবেন, ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ।
পাশে যে আমার রতন ভাই আছে, পিছনে আমরা রুবেলতে ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই অনেক কষ্ট করে, এবং আমাদের ব্যবসা ফাউন্ডেশন যারা যারা শুভাকাঙ্ক্ষী, যারা ডোনার আছেন, যারা স্বেচ্ছাসেবী আছেন, সবার পরিশ্রম যেন আল্লাহ কবুল করে আজকে দিনে একটু ভিতর থেকে একটু দোয়া রাখবেন যেন আমরা এইভাবে মানুষের কল্যাণে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে পারি।
ধন্যবাদ হাসান ভাইকে। এই ওয়াসিম ভাই, কেমন লাগছে আপনার এলাকার এই কার্যক্রমটি?
আসসালামু আলাইকুম।
জি
এটা তো বলার মতো বলবো যে এটা কোনো ভাষা নেই।
আজকে ভালো দিনে ভালো কাজ করতেছেন,
আমাদের এলাকার মধ্যে আমাদের এই মানবিক শওকত ভাই যে কালকে একটা দোকান ওইদিকে কি ওইটা না যে উত্তমরা নাজা বিল্ডিং বলে ওই ওখানে একটা দোকান উদ্বোধন করছে, তো আজকে একটা দোকান উদ্বোধন করছে এই সেম জায়গাতে।
জি স্যার,
আর একটা দুটো লোক অসহায়, এই এই বালা কাজ থেকে আর কোনো বালা কাজ হতে পারে না।
ভালো দিনে ভালো কাজ,
ভালো দিনে ভালো কাজ থেকে এটার জন্য মানবিক শওকত ভাইকে ধন্যবাদ, হাসান ভাইকে ধন্যবাদ, মানবিক যারা কাজ আছে কাজ কাজ কাম করতেছে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
হুম ধন্যবাদ। তো এই পাশে আজকে সকাল থেকে অনেক বেশি পরিশ্রম করছে আমাদের রতন ভাই এই দোকানটি সাজা দেওয়াতে। একটু আপনি মোবাইলটা রাখেন। তো এই সবচেয়ে বেশি পরিশ্রম করছে কালকে রাত্রে থেকে মালামাল ক্রয় করা, এখানে নিয়ে আসা এবং এখানে সাজা দেওয়া, সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক পরিশ্রম করছে। তো পরিশ্রম শেষে আপনার কাছে কেমন লাগছে ভাই?
জি আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই ভাইয়াকে যে আসলে আমরা গতকালকে এখানে এই যে পাশেই একজন বৃদ্ধ বাবাকে আমরা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি দোকান, পুরো নতুন দোকান উদ্বোধন করে এবং সাজিয়ে দিই।
বসেন বসেন, আপনি বসেন।
তো এই এই ওনার কথা আমরা জানতে পারি, ভাইয়া কালকে যখন ওনার সাথে কথা বলছে, বলে বলছে এটা রেডি করে ফেলেন, যেহেতু কোরবানও চলে আসছে, শনিবার ঈদ, এই কারণে ঈদের আগে আমরা ওনার যাতে মুখে হাসি ফুটাতে পারি, এটাই ছিল ভাইয়ের মূল লক্ষ্য। তো ভাই হ্যাঁ, এবং আজকের খুব মুসলিম ইসলাম ধর্মদের যারা আছে বা মুসলিমদের জন্য খুব ভালো একটা দিন, যে আজকের দিনে নাকি সৃষ্টিকর্তার কাছে মানে আল্লাহর কাছে যা চায় তাই হয়তো কবুল হয়।
আজকে আরাফাত দিনেই আজকে
তো আজকে এই দিনে আমিও এই ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে পেরে খুব আমার কাছে খুব আনন্দিত লাগতেছে। আর সবচাইতে মজার বিষয় হলো ওনার তিনটি কন্যা সন্তান, যে উনি আসলে প্রতিবন্ধী টাইপের একজন বৃদ্ধ বাবা, যে ওনার মুখে হাসিটা ফুটাতে পেরেছি, এটাই আমাদের সফলতা। আমার কষ্ট কোনো বড় ফ্যাক্ট নয় যে উনি হাসি মুখে হাসি নিয়ে যে এবার পরিবারের সাথে একটা ঈদটা করতে পারবে, এই বিশ হাজার টাকার পণ্য বেচা বিক্রি করে এটা লভ্যাংশ দিয়ে যাতে উনি ওনার পরিবারটা সুন্দর করে চালাইতে পারে, এটাই আমাদের সফলতা। আমরা যখন আবার আসবো যে না উনি এখানে দোকানদারি করতেছে, ব্যবসা করে আবার মাল কিনা কেনাকাটা করতেছে, এটা আমাদের সার্থকতা। আর আপনারা এখানে যারা আছেন অন্তত ডেলি আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে, পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের জিনিসগুলো এখানে আছে। আপনারা এখান থেকে এই যে চিড়া আছে, পাস্তা আছে, মটর ডাল আছে, আটা, ময়দা, হলুদ, মরিচ, তাদের চুটকি পিঠা আছে, বেসন আছে, সেমাই আছে, মসুরির ডাল, সর্ষের তেল আছে, তাদের মশার কয়েল আছে, চিনি, সবকিছুই আছে। আপনারা চাইলে এই পণ্যগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। কোরবানির জন্য এক আধা কেজি হলে সর্ষের তেল হলে আপনারা এখান থেকে নিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো ইনশাল্লাহ আমরা এখানে অনেকে আছে, সময় ক্ষেপণ আর করবো না। আপনারা যেখানে যায় ভাই, পরিবারটা তো একদম অসহায় নাকি? সঠিক জায়গায় পড়ছে তো নাকি? হ্যাঁ, তো মাশাআল্লাহ সঠিক জায়গায় পড়ছে না?
হ্যাঁ, সঠিক জায়গায়।
যাক, আল্লাহর রহমতে এই পরিবারটির মতো যাতে আরো বেশি পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। স্পেশালি আবার ধন্যবাদ আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলকে, যার স্পন্সর আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে। চট্টগ্রামের মোহরা থেকে আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।